ঈদের আগে তো সব হট প্রোডাক্ট আপনার কাছে ভাই, সবই হট প্রোডাক্ট।
আছে ভাই, যা লাগে সবই আছে ভাই।
মানে গাড়ি কি শুধু এইগুলাই নাকি রাস্তার উপরে আর গোডাউনেও আছে?
ভাই আজকে গোডাউনে নিয়ে যাবো আপনাকে। এটা আমার গোডাউন ভাই।
আপনার গোডাউন?
জি, আরেকটা আছে ওই আগের যেটা, আর এটা হচ্ছে দ্বিতীয়টা। এটা কেউ আসলে হ্যাঁ ওই গোডাউনে বাইক আছে ভাই, সব বাইক দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওইখানে কি বাইক আছে ওই গোডাউনেও? আমরা সব বাইক দেখাবো না আজকে,
এটা হচ্ছে আপনার প্রথম, এই প্রথম নিয়ে আসলাম আর কি, আপনার এই প্রথম।
এই প্রথম।
জি, তো ওইখান থেকে কেউ যদি দোকানে এসে বলে ভাই আমার এই বাইকটা প্রয়োজন, ইনশাআল্লাহ বললে আমরা গোডাউন থেকে নিয়ে তারা দেখাবো।
আচ্ছা, এই প্রথম গোডাউনে, মানে
15 দিন আগের ভিডিও দেখলে এখন কোনো বাইকই নাই।
রাইট,
হ্যাঁ 50 60টা 100 বাইক থাকলে 2-4টা তো থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ বাইকই থাকে না।
স্বাভাবিক।
তো এই বাইকগুলো যায় কোথায়? তার মানে আলহামদুলিল্লাহ আপনাদের সুনামের সাথে এতদিন ব্যবসা করে আসছি। আমাদের দোকানে আসেন, একবার ভিজিট করেন, গাড়ির দাম দেখেন, কন্ডিশন দেখেন, তাইলে বুঝতে পারবেন ভাই।
20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন 100।
এটা 1,05,000 টাকা ভাই, 1,62,000 দিয়ে দিব জান, 1,62,000-তে পালসার এবিএস দিয়ে দিব।
এটা আপনাদের সচরাচর এই কথা বলেন না। 1,62,000-তে দেখেন, 19-এর মডেল, 19-এর মডেল লিভোর নাম্বার করা মাত্র 75,000 টাকায়
মডেল 75,000 ভাই, 75,000, নাম্বার আপডেট করা আছে, ফুল গাড়ি পলি করা ভাই।
ফুল।
মানে গাড়ি কিন্তু সবসময় কমে কিনলেই হয় না, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ফ্রেশ গাড়ি মানে পাওয়া যায় কোথায়, এটা হচ্ছে দেখার বিষয়।
আচ্ছা শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ঈদের আগে তো সব হট প্রোডাক্ট আপনার কাছে ভাই, সবই হট প্রোডাক্ট।
আছে ভাই, যা লাগে সবই আছে ভাই।
মানে গাড়ি কি শুধু এইগুলাই নাকি রাস্তার উপরে আর গোডাউনেও আছে?
ভাই আজকে গোডাউনে নিয়ে যাবো আপনাকে, গোডাউনে নিয়ে যাবো ভাই।
গোডাউনে নিয়ে যাবেন? বলেন কি, এর আগে তো কাউকে গোডাউনে নিয়ে যান নাই ভাই আপনি।
না আজকে নিয়ে যাবো ভাই।
আচ্ছা, তো লোকেশনটা প্রথমে বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার। ভাই আজকে কোন বাইকটা দিয়ে শুরু করুন ভাই?
ভাই আজকে একটা একবার হট বাইক আসছে, ওইটা দিয়ে শুরু করি প্রথমে।
প্রথমে এসএফ।
এসএফ, এটা হচ্ছে 11,000 কিলোমিটার চালানো ভাই,
ওকে, 11,000 কিলোমিটার চালানো গাড়ি।
11,000 কিলোমিটার চালানো গাড়ি। গাড়িটা মডেল ইয়ার আগের, কিন্তু খুবই কম চালানো হয়েছে এবং গাড়ি এসে যারা দেখবে বুঝতে পারবে গাড়ি আসার পরে এখন পর্যন্ত ওয়াশ ওয়াশ করা হয়নি। তো গাড়ি একেবারে যদি 23-এর মডেলের মতো কন্ডিশন না হয় নিতে হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম মানে ফ্রেশ কন্ডিশন বাইক, যদিও মডেলটা 21, বাট বাইকটা কিন্তু একদম 23-এর কন্ডিশনে আছে।
গাড়ি দেখছেন গাড়ি? হ্যাঁ, এই সিটের নিচে আরেকটা আছে সিট, এটার নিচে।
আচ্ছা, নিচে আরেকটা সিট আছে।
জি, এটা ভাই আজকের জন্য ঈদের আগ পর্যন্ত 2,50,000 নিতে পারবে।
ওকে, এটার প্রাইসটা কত ভাই? 2,50,000-এ,
2,50,000 FI ABS
2,50,000 টাকা FI ABS পাচ্ছেন, 21-এর মডেল, বাট বাইক একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, পাশাপাশি তারপরে কোন দিয়ে শুরু করবো ভাই?
না MT-15 ভাই, MT-15
MT-15, MT-15 কি ভার্সন 1?
ভার্সন 1, 21-এর MT-15 আজকে 2,95,000 দিব, 3 লাখের নিচে দিলাম আজকে, 3 লাখ টাকার নিচে 21-এর MT-15 ভাই।
ওকে, 3 লাখ টাকার নিচে। আবার কাগজপত্র আপডেট আছে না ফেল আছে?
কাগজপত্র ভাই মেয়াদ শেষ হয়ে গেছে, আপডেট করে দিব জান, আপডেট করে দিব 95-এর মধ্যেই।
আপডেট করে দিবেন এই 95 এর ভিতরেই। দেখেন মাত্র 2,95,000 টাকা MT-15 version 1, এটা কিন্তু ইতিহাস। আর শুভ ভাইয়ের কাছে আসলে সবসময় কিন্তু ইতিহাস না ইতিহাস হয়েই থাকে একটা।
জি,
পাশাপাশি FZS version 3,
version 3 গাড়িটা দেখান একটু।
একদমই মানে চমৎকার লোকের সব গাড়ি বাইকগুলো কিন্তু আসে শুভ ভাইয়ের এখানটায়।
1,95,000 ভাইয়া, এটা 1,95,000।
1,95,000, মডেল হচ্ছে 2021,
21-এর গাড়ি কিন্তু 90 বিক্রি করি, কিন্তু এটার সাথে জোড়া দিলে হবে না, কারণ গাড়িটা একবারে নতুন, totally brand new condition
একদম নতুন। ওকে, চলছে কতটা
চলছে জানি না ভাই, কিলোমিটার দেখে গাড়ি কিনি না, গাড়ি দেখে কন্ডিশন।
কিলোমিটার কখনো দেখেন না? না
11,275 কিলো ভাই, একবারে অথেন্টিক জেনুইন না হলে 50,000 টাকা জরিমানা দিব।
11,275। তাই কোন কি ভাই, 50,000 টাকা জরিমানা দিবেন।
জি জি, মালিকের সাথে কথা বলে নিতে পারবে ভাই গাড়ি কত কিলোমিটার গাড়ি চলছে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি
এভারেজ ভার্সনটা 2022-এর 22, 1,90,000 ভাই, 60 সিরিয়ালের গাড়ি।
ভার্সন 2 2022। ওকে, 60 সিরিয়ালের বাইক পাচ্ছেন মাত্র 1,90,000 টাকায়। অরিজিনাল, সবকিছু কিন্তু অরিজিনাল। এখানে যেগুলো বাইক আছে প্রত্যেকটা কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল।
জি,
সামনের চাকাটা দেখাই, সামনের চাকা, পিছনের চাকা, দুটো চাকা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। পাশাপাশি আমরা আরো একটা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি,
ওইটা 20-এর মডেল ভাইয়া,
2020-এর মডেল,
20-এর মডেল 1,70,000 টাকায়
20-এর মডেল এফজেডএস ভার্সন 2 পাচ্ছেন মাত্র 1,70,000 টাকা। ভাই ভার্সন 2 আপনার কাছে কতগুলো আছে ভাই?
ভাই। মজার বিষয় হচ্ছে কি, তিনটা ভার্সন 2 আসতেছে 23-এর মডেল, কিন্তু মানে রাস্তা আসতেছে 1-1.5 ঘন্টা লাগবে, এই জন্য আর কি ভিডিওতে দেখাতে পারতেছি না।
আচ্ছা,
তিনটা এফজেডএস ভার্সন 2 23-এর মডেল, দুইটা ব্লু একটা ব্ল্যাক কালার, 23-এর মডেল।
ওকে
বুঝতে পারতেছেন 23-এর মডেল গুলো কি হবে, একবারে নতুন ভাই।
ওকে, তারপরে জিক্সার ক্লাসিক,
জিক্সার ক্লাসিক ঈদের আগ পর্যন্ত 1,80,000 অফার, 1,80,000 নাম্বার করা, 22-এর মডেল 23-এ কেনা,
ঈদের আগ পর্যন্ত 1,80,000, 22-এর মডেল 23-এ কেনা, ঈদের আগ পর্যন্ত 1,80,000, ঈদের পরে গেলে কত হবে? 85 90, 85 হাজার।
1,85,000, 85, 85 ভাই। জি,
ওকে, আচ্ছা, তারপরে কার্বোরেটর,
কার্বোরেটর ভাই ঈদের আগ পর্যন্ত আজকে বললাম না, চরম ধামাকা দিয়ে দিব আজকে।
হ্যাঁ চরম ধামাকা, কত ভাই?
হ্যাঁ, 1,92,000, 1,92,000, 22-এর মডেল ভাই।
1,92,000। 22-এর মডেল কার্বোরেটর ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র 1,92,000 টাকা। মাথা নষ্ট।
হ্যাঁ, নাম্বার সব নাম্বার করা ভাই, শুধু ওই একটা বাইক আছে 900 কিলো, ওইটাই ইয়া করা অন টেস্ট।
নাম্বার করা না অন টেস্ট ভাই? সব নাম্বার করা, ঢাকা মেট্রো। এটা অন টেস্ট। আচ্ছা, অন টেস্টটা দেখি, কমলা সুন্দরীকে আমরা একটু দেখি।
জি ভাই। ভাই এসএফ গাড়ি আপনি নতুন যদি কিনতে চান এটা একবার ভিজিট করে দেখতে পারেন।
শিওর।
এটা হচ্ছে 2024 সালের 26শে মার্চ গাড়ি কেনা।
24-এর 26শে মার্চ,
হ্যাঁ, মানে 2-2.5 মাস গাড়ির বয়স,
2.5 মাস গাড়ি বয়স। কত কিলোমিটার চলছে ভাই?
900 কিলো, 900 কিলো গাড়ির সব সার্ভিস আছে এখনো।
900 কিলোমিটার মাত্র ভাই। সব সার্ভিস আছে।
3,10,000 ভাই, 3,10,000-এ একেবারে নতুন বাইক পাবেন ভাই,
3,10,000। SF FI ABS 2024-এর model bike পাচ্ছেন 3,10,000 টাকায়।
3,10,000।
পাশাপাশি দেখতে পাচ্ছি তিনটা ফেজার ভাই, তিনটা
ফেজার তিনটা ভাইয়া, সব বাইক আপনি অনেক বেশি পাবেন, কিন্তু ফেজার কিন্তু এত বেশি পাবেন না।
না না আসলে পাওয়া যায় না।
হ্যাঁ, 22-এর না, তিনটা 22-এর না ভাই, এটা 22-এর, এটাও 22-এ কিনা, কিন্তু মডেল 21 পাইছে ভাইজান।
22-এর, তিনটাই 22-এর, এটা 22-এর আর এটা
এটা হচ্ছে 18 মডেল, কিন্তু গাড়ি অনেক ফ্রেশ
18 মডেল। বাট আপনার তো মনে হচ্ছে যে 18 মডেলটা এই থেকে ফ্রেশ।
ভাই। আপনার গাড়ি চালাইলে একটাও অপছন্দ হবে এরকম গাড়ি নাই ভাই এখানে।
আচ্ছা আচ্ছা, তো 2,30,000 টাকা 22-এর মডেল, নাম্বার করা 22-এর মডেল 2,30,000।
এটা হচ্ছে 2,30,000 নাম্বার করা। জি, 2,30,000।
আচ্ছা,
18টা হচ্ছে 1,80,000 মাসি বাদ ভাই, এটা ট্যাক্সের মেয়াদটা শেষ হয়ে গেছে রিসেন্টলি, 1,70,000 হলে নিতে পারবেন ভাই, 1,70,000।
আচ্ছা 1,70,000, 18 মডেল।
জি, অনেক ফ্রেশ গাড়ি। আর এটা হচ্ছে 2021 মডেল, 22-এ কেনা, 23-এ নাম্বার করা, এটা 2,25,000 হলে নিতে পারবো, 2,25,000।
ওকে, তারপরে 2,25,000,
আপনি কিন্তু ফেজার গাড়ি বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই, 3,25,000, এরপরে কাগজ 3.5 লাখ টাকা পড়ে যায় ভাই।
3.5 লাখ টাকার উপরে পড়ে যায়।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, পাশাপাশি দেখো আমরা Hornet
Hornet double disc CBS, আপনার এটা হচ্ছে 19-এর মডেল, 10 বছরের কাগজ করা ভাই, ডাবল ডিস্ক 1,35,000, 1,35,000-এ ডাবল ডিস্ক 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ, 1,35,000-এ। ওকে, তার পাশাপাশি পালসার এবিএস নাকি?
পালসার এবিএস ভাই, পালসার এবিএস এর আগের ভিডিওতে কতগুলো দেখাইছিলাম মনে হয়, সব চারটা দেখাইছিলাম, সব বিক্রি হয়ে গেছে, আবার এটা আনছি ভাইয়া।
পালসার এবিএস 2 3টা 4টা দেখাইছিলেন, আবার এটা আনছেন।
জি, এটা 1,65,000-তে ভাই,
ওকে, 1,65,000 মডেল পেয়েছে কত? 22, 21-এর মডেল 1 লক্ষ শিওর।
21-এর ভাই, আসলে আরো কমাই দিব জান। হ্যাঁ, 1,62,000-তে দিয়ে দিব জান, 1,62,000-তে পালসার এবিএস দিয়ে দিব।
আপনি তো সচরাচর এই কথা বলেন না। 1,62,000-তে দেখেন 1,62,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার এবিএস,
25 সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
25 পর্যন্ত আপডেট করা।
হ্যাঁ, আরটিআর 95-তে 160 সিসি,
পাশাপাশি অ্যাপাচি আরটিআর 1,95,000 টাকা, 160 সিসি।
শুধু 95,000 160 সিসি, শুধু 95,000 ভাই,
হ্যাঁ, শুধু 95, আমারই ভুল হয়েছে ভাই। মাত্র 95,000 টাকা পাচ্ছেন 160 সিসি অ্যাপাচি আরটিআর, 18 মডেল, দুইটা চাকা কিন্তু এখনো পর্যন্ত ফ্রেশ আছে আর আনটাচ ইঞ্জিন।
18 মডেল।
তবে ভাই প্রত্যেকটা বাইক কিন্তু একবার 100% আনটাচ ইঞ্জিন।
জি জি জি,
এটা 20 সিরিয়াল, এটা কি উত্তরা বিআরটিএ?
উত্তরা বিআরটি ভাইয়া, এটা কিন্তু মিরপুর বিআরটিও আছে, 160 সিসি, সবগুলো আছে, 17 মডেল আছে দুইটা।
17 মডেল আছে দুইটা, আমরা সেটা হচ্ছে গিয়ে দেখাবো নাকি?
হ্যাঁ, দিয়ে দেখাবো ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এর পাশাপাশি বাজাজ ডিসকভার, গ্রামের রাজা বাদশা নাকি চালায় এই গাড়ি ভাই?
ডিসকভার ভাইয়া, ডিসকভার 95,000, 95,000 19-এর মডেল, 95,000 দাম ভাই।
কত মডেল এটা? দাম 95,000।
এরপর এটা আছে 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা 1,05,000 টাকা ভাইয়া, 125
20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, এটা 125, 20-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন। কিন্তু আসলে এই বাইকগুলো ভাই ওই গ্রামগঞ্জে বা যেখানে চালান সেখানেই কিন্তু ফিট আর হিট।
ভাই।
আচ্ছা, পাশাপাশি স্যালুটো
সেলুটো, সেলুটো ভাই চারটা আছে, তিনটাই 1,10,000-এ দিয়ে দেবো আজকে।
চারটা আছে।
এটা ম্যাচ শেষ হয়ে গেছে, 15 রাখছিলাম, এটা ভাই 1,10,000-এ দিয়ে দেবো।
আচ্ছা,
22-এর মডেল, দুইটা তিনটা ফ্রি সার্ভিস অ্যাভেলেবল আছে, তিনটা ফ্রি সার্ভিস অ্যাভেলেবল আছে, 1,10,000।
এটাতে তিনটা ফ্রি সার্ভিস অ্যাভেলেবল আছে। 1,10,000 টাকা, ইঞ্জিনের স্টিকারটা পর্যন্ত যায়নি, 1,10,000 টাকা।
হ্যাঁ,
পাশাপাশি হোন্ডা লিভো,
লিভো ভাই ঈদের আগ পর্যন্ত চরম অফার, 1,05,000-এ নাম্বার করা সিবিএস ব্রেক লিভো, 22-এর
কত মডেল? 22-এর মডেল হোন্ডা লিভো 1,05,000, তাও আবার নাম্বার করা, মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই আজকে।
1,05,000-এ। লিভো 75-এ
আবার লিভো আরেকটা 75, এটা কি অন টেস্ট?
নাম্বার করা ভাই, কোনো কন্ট্যাক্ট নেই, সফল।
নাম্বার করা হোন্ডা লিভো মাত্র 75,000 টাকা। ওটা কত মডেল ভাই?
75, এটা 18 মডেল ভাই,
18-র মডেল। ভাই আপনি যে বাইকগুলা দেখাচ্ছেন, এই বাইকগুলা মানে কি বলবো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, সেটা আমার মুখের কথা নয়।
ভাই ফ্রেশ, একবারে ফ্রেশ। আপনি হ্যাঁ, এখন বিষয় হচ্ছে গাড়ি আইসা কন্ডিশন দেখবে, চালাবে, তারপর নিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বাইক দেখবেন, আপনি এক সপ্তাহ আগে একটা ভিডিও করছেন, অনেক এসে বলে শুভ ভাই বাইক কই, এক সপ্তাহ পরে আসলে।
ওকে, বাইক শেষ,
এখন বিষয় হচ্ছে এই বাইকগুলো যায় কোথায়? আমার বাইক যদি ভালো না হয়, দাম যদি আপনার মানে আয়ত্তের মধ্যে না থাকে যে কন্ডিশন অনুযায়ী, তাহলে তো সেল হইতো না ভাই।
আমরাই তো নেই। রাইট রাইট
স্বাভাবিকভাবে কাস্টমার দেখেন না, আপনি ভিডিও দেখলে তো দ্রুত চলে আসবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। কারণ আপনি 15 দিন আগের ভিডিও দেখলে এখন কোনো বাইকই নাই।
রাইট,
হ্যাঁ, 50 60টা 100 বাইক থাকলে 2-4টা তো থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু বেশিরভাগ বাইকই থাকে না।
স্বাভাবিক।
তো এই বাইকগুলো যায় কোথায়? তার মানে আলহামদুলিল্লাহ আপনাদের সুনামের সাথে এতদিন ব্যবসা করে আসছি। আমাদের দোকানে আসেন, একবার ভিজিট করেন, গাড়ির দাম দেখেন, কন্ডিশন দেখেন, তাইলে বুঝতে পারবেন ভাই
ওকে, তো চলেন আমরা আপনাদের গোডাউনে চলে যাই।
ইনশাআল্লাহ। ভাই চলেন, আজকে গোডাউনে গাড়ি দেখাবো আপনাদেরকে। মানে এই গোডাউনে কখনো কাউরে নেই নি, আজকে আপনাকে প্রথম নিয়ে যাব। একটা গোডাউন দেখাবো, আরেকটা আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ।
ওকে শুভ ভাই, এ কই নিয়ে আসলেন?
জি ভাই, এটা আমার গোডাউন ভাই।
আপনার গোডাউন?
জি, আরেকটা আছে ওই আগের যেটা, আর এটা হচ্ছে দ্বিতীয়টা। এটা কেউ আসলে হ্যাঁ ওই গোডাউনে বাইক আছে ভাই, সব বাইক দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওইখানে কি বাইক আছে ওই গোডাউনেও? আমরা সব বাইক দেখাবো না আজকে,
এটা হচ্ছে আপনার প্রথম, এই প্রথম নিয়ে আসলাম আর কি, আপনার এই প্রথম।
এই প্রথম।
জি, তো ওইখান থেকে কেউ যদি দোকানে এসে বলে ভাই আমার এই বাইকটা প্রয়োজন, ইনশাআল্লাহ বললে আমরা গোডাউন থেকে নিয়ে তারে দেখাবো
আচ্ছা, এই প্রথম গোডাউনে, মানে দোকান থেকে গোডাউনের দূরত্ব অল্প, ঠিক আছে, 2 মিনিট লাগবে, 2 মিনিটের পরে কিন্তু একটু মানে কোনটা দিয়ে শুরু করবে এটা?
অল্প। ভাই মেট্রো প্লাস, metro plus disc brake ভাই।
মেট্রো প্লাস থেকে, ডিস্ক ব্রেক, কত মডেল?
হ্যাঁ, আজকে মেট্রোর দামে দিব মেট্রো প্লাস ভাই।
মেট্রোর দামে মেট্রো প্লাস,
ফার্স্ট পার্টি, একবারে সুপার ফ্রেশ না হলে গাড়ি নিতে হবে না ভাই।
শিওর?
মেট্রো প্লাস ভাই, একেবারে ফ্রেশ একটা বাইক।
মেট্রো প্লাস
এই দেখেন পিছনে পানি টানি রাখার জন্য একটা বক্সও লাগানো আছে।
বক্স লাগাইছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টি গাড়ি, এক হাতে চালানো গাড়ি।
আচ্ছা, ওকে,
তো এটা ভাইজান একেবারে লাস্ট ফিক্সড এন্ড ফাইনাল আজকের জন্য, শুধু ঈদের আগ পর্যন্ত অফার 60,000 টাকা ভাই, ডিস্ক ব্রেক।
হ্যাঁ, আচ্ছা, 60,000 টাকা ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস।
হ্যাঁ, 60,000 টাকা ডিস্ক ব্রেক।
এটা কত মডেল?
এটা মডেল 16 বা 17 হবে ভাই, কিন্তু গাড়ি অনেক ফ্রেশ।
17 মডেল।
16 মডেল সম্ভাবনা বেশি, রেজিস্ট্রেশন মেবি 17-তে ভাই।
ওকে ওকে, তারপরে FZS version 2।
FZS version 2 ভাই, ঈদের আগ পর্যন্ত অফার।
ওকে, ঈদের আগ পর্যন্ত অফার।
ঈদের পরে ভাই আমি এই গাড়ি কিন্তু ভাই আজকে বললাম না, একবার সুপার ধামাকা দিয়ে দেবো 1,37,000, 1,37,000 ভাই।
হ্যাঁ, 1,37,000, 1,37,000 টাকা FZS version 2, তাও আবার কি single double disc?
হ্যাঁ, Single disc.
Single disc.
জি,
আচ্ছা, এর পাশাপাশি পালসার,
পালসার, পালসার এটা 75,000 ভাই, 21 সিরিয়ালের পালসার 75,000, ফার্স্ট পার্টি, 28 সাল 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে ভাই।
এটা মডেল পাইছে কত ভাই
এগুলোর মডেল হচ্ছে আগের মডেল, কিন্তু গাড়ি ভালো, কন্ডিশন ভালো, এক হাতে চালানো তো।
গাড়ি?
একবার ফার্স্ট মালিক দেখে আমি আগের গাড়ি কিনি না, কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি ভালো, 75,000।
ওকে, আর সবাই এখানে তো দাম একটাই হয় সবসময়।
একটাই ভাই।
ওকে, তার পাশাপাশি সেলো 2
সেলুটো 99,000 টাকা এটা ভাই, 99, 1 লাখ বলতে চাইছিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট।
99। আচ্ছা দেখেন, শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত কিন্তু 2-3 দিন আছে, এই 2-3 দিনের ভিতরে পেয়ে যাবেন কিন্তু মাত্র 99,000 টাকা। এটা ইয়ামাহা স্যালুটো, এটা মডেল 19, 20-এর মডেল, 20-এর মডেল, বাট বাইকটা কিন্তু একদম দেখেন super duper fresh condition bike.
সেলুটো এটা 20। জি
মানে এখানে সবাই একটা জিনিস আমি সবসময় লক্ষ্য করি যে কোনো রকম ইঞ্জিন খোলা, চ্যাসিস মার খাওয়া, এই ধরনের গাড়ি আপনি কখনো কিনেন না, বিক্রিও করেন না।
কেন না ভাই, এই যে দোকানের সামনে নিয়ে গাড়ি রাখি না, এই ময়লা দেখায় কেন, এইটার মধ্যে তো এই দেখেন এইভাবে থাকে, ওয়াশ টস করা থাকে না, যদি পছন্দ হয় গাড়ি ওয়াশ টস আমরা করে দিই ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা লিভো 19-এর মডেল, 19-এর মডেল লিভোর নাম্বার করা মাত্র 75,000 টাকায়,
লিভো 19-এর মডেল 75,000 ভাই, 75,000, নাম্বার আপডেট করা আছে, ফুল গাড়ি পলি করা ভাই।
ফুল গাড়ি পলি করা, 59 সিরিয়াল দেখেন, ফুল গাড়িটা কিন্তু পলি করা মাত্র 59, মাত্র 75,000 টাকায়, 75,000 টাকা 59
হ্যাঁ, ফুল গাড়ি পলি করা আছে, 75,000 টাকা। জি, ডিজিটাল মিটার।
কিন্তু এটা।
Digital meter.
জি
পাশাপাশি অ্যাপাচি RTR 150
জি, এটা 90,000 টাকা ভাইয়া, 17 মডেল,
90,000। মডেলটা কত ভাই? 17 মডেল, দুটো চাকা কিন্তু ভালো আছে, চাকা থেকে শুরু করে যা আছে একদম কিন্তু অথেন্টিক আছে, মাত্র 90,000 টাকায়।
90,000। ময়লা দেখে এরকম লাগে, গাড়ি ফ্রেশ হবে ভাইয়া।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি বাজাজ সিটি 100
সিটি 100 বাই 40,000 টাকা, 40,000 টাকা CT 100 smart card,
40,000 টাকা সিটি 100, smart কার্ডের বাইক, ফার্স্ট পার্টি নাকি?
first party.
First party smart card, মালিকানা পরিবর্তন কয়দিন ভিতরে হয় ভাই?
মালিকানা পরিবর্তন ভাই এখন কালকে থেকে তো অফিস বন্ধ, ঈদের পরে থেকে ইয়ে করে দিতে পারবো ইনশাল্লাহ।
ঈদের পরে করতে হবে। ওকে, মাত্র 40,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজের সিটি 100। যাদের বাজেট আছে অল্প, ভালো মাইলেজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা অনেক বেটার হবে। পাশাপাশি দেখতে পাচ্ছি সুজুকি মনোটন বিক্রি হয়ে গেছে
এটা সোল্ড হয়ে গেছে ভাইয়া, এটা বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করা আছে, এটা নিয়ে যাবে আজকে, না নিলে নিতে পারবে 1,60,000 22-এর মডেল।
1,60,000, 22-এর মডেল, নাম্বার করা।
হ্যাঁ, এটা আসলে বিক্রি হয়ে গেছে বলা যায়, কারণ অ্যাডভান্স করছে, যদি অ্যাডভান্স করলে তো অবশ্যই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আরটিআর ভাইয়া এই যে দুইটা আছে, হ্যাঁ এখানে এটা সোল্ড হয়ে গেছে আমাদের, আর এটা আছে, এটা 95,000।
আর এই বাইসান যদি না আসতে পারে তাহলে 1,60,000 টাকা নিতে পারবে আরটিআর। আচ্ছা আচ্ছা, আর এটা 160, 160,
জি, 160 18 মডেল 95,000 টাকা,
160 অ্যাপাচি আরটিআর মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু। মানে একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই সাইক্লোন কিন্তু শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে আসলে দাম বেড়ে যাবে না।
ঈদের আগ পর্যন্ত। জি জি ভাই,
<laughs> ওকে, আচ্ছা, তারপরে বেশ মেট্রো প্লাস আরেকটা,
ভাই মেট্রো প্লাস ওইটা 60,000 দিছে, এটাও 60, জান এটাও 60।
এটাও 60, মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো প্লাস। এটা কিন্তু 3D logo, 18 model maybe হবে, 18 মডেল 21-এ রেজিস্ট্রেশন, 61 সিরিয়াল নাম্বারটা কিন্তু আপডেট আছে।
3 logo, হ্যাঁ 18 মডেল 21 রেজিস্ট্রেশন। হ্যাঁ
পাশাপাশি অ্যাপাচি আরটিআর এটাও অ্যাডভান্স হয়ে গেছে।
এটা অ্যাডভান্স হয়ে গেছে যে বললাম না। জি, সেলুটো ভাই একবারে নতুন প্যাকেট সেলুটো কেউ যদি কিনতে চান গাড়িটা একবার একটু দেখান, তাহলে এটা নিতে পারে।
আচ্ছা, ইয়ামাহা স্যালুটো দেখতে পাচ্ছি আরো একটা। ওকে,
এটা 21-এর, এটা 1,10,000 টাকা পড়বে ভাই, 1,10,000।
21-এর মডেল 1,10,000 টাকা,
আবার ওইটা হইলো 22-এর, ওইটাও 1,10,000 যান, আর ওটা ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, আপডেট করে নেবে 1,10,000, যেটাই না 1,10,000 করে ভাইয়া,
এটা 22-এর, এটা 1,10,000। আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকাটা। ওকে, আর আপডেট যদি করে দেন তাহলে 1,13,000,
1,13,500।
13,500 টাকাই।
জি ভাই, 18 মডেলের FZS version 2,
ওকে, 18 model FZS version 2 single disc,
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, ইঞ্জিন আনটাচ ভাই, ময়লা, এই যে গাড়িটা আসছে তো, আসার পর ওয়াশ টশ করা হয় নাই, গাড়ি কিন্তু ফ্রেশ আছে ভাই।
এই মাত্রই আসছে নাকি গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ এইমাত্র আসলো।
গাড়ি কিন্তু এই মাত্র আসছে। দেখেন গাড়িটা কিন্তু আসলে আউটলুকিংটা যথেষ্ট পরিমাণ ভালো। সব থেকে বড় বিষয় মানে 18 মডেল গাড়ি কিন্তু গাড়িটার এখনো পর্যন্ত স্টিকার ওঠে নাই, একদমই কিন্তু অরিজিনাল সবকিছুই আছে।
হ্যাঁ সব অরিজিনাল, ইঞ্জিন ফুল আনটাচ ভাই, 100% আনটাচ।
ওকে, এটার দাম কত ভাই?
এটা 1,40,000 ভাই, ঈদের আগ পর্যন্ত 1,40,000, 1,45,000 দিছিলাম ভাই, 1,45,000 45 বাদ 1,40,000 হলে নিতে পারবে ভাই, 18 মডেল গাড়ি।
এটা 1,40,000। আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা।
জি
18 মডেল গাড়ি পাচ্ছেন কিন্তু 1,40,000 টাকায় ভাই।
1,40,000। জি শাকিল ভাই, এই ছিল আমাদের ঈদের আগে কালেকশন। চেষ্টা করছি ভাই ভালো গাড়ি একটু কমের মধ্যে দেওয়ার জন্য। তো বিষয় হচ্ছে কি ভাই, মানে গাড়ি কিন্তু সবসময় কমে কিনলেই হয় না, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ফ্রেশ গাড়ি মানে পাওয়া যায় কোথায়, এটা হচ্ছে দেখার বিষয়।
আচ্ছা, অবশ্যই
তো তারপরেও চেষ্টা করছি একবারে মানে কম লাভ করে দেওয়ার জন্য। আর এই গাড়িগুলো কিন্তু ঈদের পরে আসলে আমরা আরো বেশি প্রাইসে সেল করবো, ঈদের আগ পর্যন্ত আমাদের এই প্রাইসটা।
ঈদের আগে ধামাকা এটা হলো নাকি?
জি জি, ঈদের আগে ধামাকা ভাই।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।